নমস্কার ব্যাকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আজকে এমন একটি খবর আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি খবরটি দেখলে আমাদের রাজ্যের যে মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যে শিক্ষক এবং ছাত্রের যে অনুপাত তার একটি কেন্দ্রীয় রিপোর্ট সামনে এসেছে এবং রাজ্যের এমন শূন্য পদ লক্ষ্য করা যাচ্ছে তার ফলে রাজ্যের শিক্ষা শিক্ষাব্যবস্থার যে কঙ্কালসার রূপ সেটা সামনে চলে এসেছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে কি পরিমাণ শিক্ষক নিয়োগ দরকার এবং প্রাথমিকে কি পরিমাণ শিক্ষক নিয়োগ দরকার সেই উপযুক্ত ভ্যাকেন্সিতে উপযুক্তভাবে শিক্ষক নিয়োগ হচ্ছে না তার ফলে দিনের পর দিন স্কুলগুলো উঠে যাওয়ার মুখে এবং বেশিরভাগ স্কুলগুলোতে দিনের পর দিন হু হু করে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে অভিভাবক সমাজ তারা মুখ ফিরিয়ে নিচ্ছে এবং বেসরকারীকরণের দিকে এগিয়ে যাচ্ছে এবং এলাকায় সরকারি স্কুলের প্রতি মানুষ আস্তে আস্তে করে উদাসীন হয়ে যাচ্ছে এমনই রিপোর্ট সামনে এসেছে রাজ্যের বিপুল সংখ্যক স্কুল স্কুলে শিক্ষকের পদ শূন্য রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে বিষয়ভিত্তিক শিক্ষক নেই বাহাত্তর হাজার প্রাথমিক এই সংখ্যা প্রায় সাড়ে পাঁচ হাজার আবার প্রাথমিক উচ্চ প্রাথমিক স্তরেও বহু স্কুলের পড়ুয়ার সংখ্যা একেবারে তোলা প্রথম থেকে দ্বাদশ এই সব তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় যে রিপোর্ট বা কেন্দ্রীয় প্রকল্প সমগ্র শিক্ষা মিশনের চলতি যে বছরের প্রজেক্ট সেই প্রজেক্ট অনুযায়ী যে রিপোর্ট দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষে রাজ্যের পারফরমেন্স রিভিউ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের মূল্যায়ন পশ্চিমবঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে যথাক্রমে তেত্রিশ হাজার তিনশো একষট্টি এবং আটত্রিশ হাজার আটশো একানব্বইটি বিষয়ভিত্তিক শিক্ষক পদ ফাঁকা রয়েছে এই পরিসংখ্যান কিন্তু এ বছরে তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালে সতেরো হাজার দুশো ছজন শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হওয়ার আগেই বুঝতে পারছেন যেই বাহাত্তর হাজার যে সিটটা রয়েছে সেটা কিন্তু সতেরো হাজার দুশো ছজন শিক্ষক শিক্ষিকার যে বাতিল হয়েছে সেটা বাদেই তাহলে যে সমস্ত ফেসার প্রার্থীরা যে এক লক্ষ দাবি তুলেছে যে ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে এ দাবি কিন্তু সম্পূর্ণভাবে বৈধ এবং একশো পারসেন্ট সঠিক কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী ফেসার প্রার্থীদের দাবি একেবারে সঠিক যে পশ্চিমবঙ্গে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে কিন্তু শিক্ষকের সংখ্যা ভ্যাকেন্সি এক লক্ষর কাছাকাছি উচ্চ মাধ্যমিক স্তরে স্কুল ছুটো বেড়ে গেছে ইউনিফাইড ডিস্ট্রিক্ট ইনফরমেশন সিস্টেম ফর এডুকেশান দু হাজার বাইশ তেইশ সালে রিপোর্ট বলছে যেখানে উচ্চ মাধ্যমিক স্তরে সাতষট্টি পয়েন্ট ফাইভ শতাংশ ছাত্রছাত্রী পড়াশোনা করে থাকে সেখানে দু হাজার তেইশ চব্বিশেতে কমে দাঁড়াচ্ছে ছেষট্টি পয়েন্ট এক শতাংশ সেখানেই শেষ নয় স্কুলে স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের আকালের ফলে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পাস পড়ুয়াদের একাদশ শ্রেণীতে ভর্তির হারও যথেষ্ট পরিমাণে কম চৌষট্টি পয়েন্ট দুই শতাংশ অথচ জাতীয় ক্ষেত্রে এই হার একাত্তর পয়েন্ট ফাইভ শতাংশ এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্কুল শিক্ষা এবং সাক্ষরতা মন্ত্রকের শীর্ষকর্তারা রাজ্যের শিক্ষা দপ্তরের আধিকারিকদের যথেষ্ট শীঘ্রই সম্ভব শি শিক্ষক নিয়োগ করতে পরামর্শ দিয়েছেন কিন্তু কথায় কী রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোই শিক্ষক নিয়োগ নিয়মমাফিক সংস্থা স্কুল সার্ভিস নিয়ামক সংস্থা স্কুল সার্ভিস কমিশন আপাতত ব্যস্ত দু সালের বাতিল হওয়া পৌনে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী পদে নিয়োগে এই অবস্থায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে নতুন সোয়া তিয়াত্তর হাজার শিক্ষক নিয়োগ অথয় জলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে ন হাজার নশো একানব্বইটি মাধ্যমিক এবং ছ হাজার সাতশো সাতাত্তরটি উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা হচ্ছে কিভাবে। মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আধিকারিকদের বক্তব্য বহু স্কুলেই বিষয়ভিত্তিক শিক্ষকের সংকট রয়েছে সেক্ষেত্রে যেসব বিষয়ে শিক্ষক নেই সেগুলো স্কুলে পড়িয়ে পুড়িয়ে দেন কাছাকাছি অন্যান্য বিষয়ের শিক্ষকরা যেমন মাধ্যমিকের বায়োলজি কেমিস্ট্রি শিক্ষকদের একাংশ এনভায়রনমেন্টাল সায়েন্স এবং স্টাডিজ এবং নিউট্রিশন পড়াচ্ছেন আবার খাতাও দেখছেন পশ্চিমবঙ্গের প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্রর কথায় শিক্ষার অধিকার আইন অনুযায়ী শিক্ষকদের সপ্তাহে পঁচিশটি টিচিং লার্নিং এবং এগারোটি টিউটোরিয়াল ক্লাস নিতে হবে ফলে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে শিক্ষকদের মাধ্যমিক স্তরে সম্পূর্ণ অন্য বিষয় পড়িয়ে সেই কটা পূরণ করতে হয় এই অবস্থায় পড়াশোনা ও মূল্যায়নের মান নিয়ে প্রশ্ন ওটা স্বাভাবিকই স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা বুধবার বলেন প্যাবের রিপোর্ট না দেখে এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারব না কিন্তু তবে প্যাব এর রিপোর্টে খামতির কথা উল্লেখ করা হলেও প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে পড়ুয়াদের একশো শতাংশের নথি নথিভুক্তি নিয়ে রাজ্যের প্রচেষ্টার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক সন্তুষ্ট এখানে দেখা যাচ্ছে যে প্রাথমিকে মোট স্কুল আছে ছেষট্টি হাজার সাতশো চুয়াল্লিশটি মাত্র একজন শিক্ষক আছে এমন স্কুলের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার একশো ঊনপঞ্চাশটি তিরিশ জনের কম পড়ুয়া আছে এগারো হাজার পাঁচশো পনেরোটি পনেরো জনের কম পড়ুয়া আছে তিন হাজার ছশো ঊনসত্তরটি কোনো পড়ুয়াই নেই সাতশো সাতচল্লিশটি স্কুলে উচ্চ প্রাথমিক প্রাথমিক স্কুল আছে মোট ছ হাজার চারশো ছাব্বিশটি মাত্র একজন শিক্ষক আছে আটশো একানব্বইটি স্কুলে তিরিশ জন তিরিশ জনের কম পড়ুয়া আছে এক হাজার চারশো পঁচাত্তরটি স্কুলে এবং পনেরো জনের কম পড়ুয়া আছে সাতশো কুড়িটি স্কুলে কোনো পড়ুয়াই নেই উচ্চ প্রাথমিকে দু দুশো উনষাটটি স্কুলে তাহলে বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ কতটা জরুরি এবং ফেসার প্রার্থীরা যে দাবি রাখছে যে এক লক্ষ সিটে কি করতে হবে না শূন্য পদে নিয়োগ করতে হবে এই দাবি কিন্তু যথার্থ কেন্দ্রীয় আধিকারিকরা শিক্ষা দপ্তরে তারা পশ্চিমবঙ্গের শিক্ষা যে সমস্ত আধিকারিক আছে তাদেরকে দ্রুত শিক্ষক নিয়োগের পরামর্শ দিচ্ছে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত